জীবনাদর্শে যদি তোমার পিতামাতা অথবা দুজনের একজন বার্ধক্যে উপনীত হয়ে যায়, তুমি তাদের সাথে উফ শব্দ বলো না, আর তাদেরকে ধমক দিও না, তাদের সাথে উত্তম ব্যবহার করো, উত্তম ভাষায় কথা বলো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ এখানে কি বলেছেন? আল্লাহ তাআলার ইবাদতের সাথে মা বাবাকে এনেছেন। আল্লাহ তাআলার ফয়সালা দুইটি। প্রথম ফয়সালা হলো ইবাদত হবে একমাত্র আল্লাহ তাআলা। দুই নম্বর হচ্ছে মাতা পিতার ইহসান, মাতা পিতার সাথে ভালো ব্যবহার। এটা কি জন্য আল্লাহ এনেছেন? This very, very large significant in this world where Almighty Allah mentioned about these topics. Your Lord has commanded that you worship none but Him. যে প্রথম হচ্ছে একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, দুই নম্বর মাতা পিতার সাথে ভালো ব্যবহার করতে হবে। আল্লাহ এই জন্য এনেছেন, মাতা পিতার কদর, মাতা পিতার গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ তাআলা এখানে এনেছেন। সুবহানাল্লাহ। আজকে সমাজে দেখা যায় সবচেয়ে অবহেলিত থাকে মা বাবা। যুবক যখন যুবক হয়ে যায় তখন মা বাবাকে ভুলে যায়। মা বাবা যে এত কষ্ট করে তাকে পরিচর্যা করে বড় করেছে, এটা ভুলে যায় যুবকেরা। মা বাবা কত কষ্ট করে তাকে গাইড দিয়েছে, তাকে লালন পালন করেছে, এটা ভুলে যায়। If you successful, you become your life, you should always respect your parents. তুমি যদি সফল হতে চাও, মা বাবার সাথে উত্তম ব্যবহার করতে হবে, মা বাবার সাথে ভালো ব্যবহার করতে হবে। তুমি যদি সাকসেসফুল হতে চাও, তুমি যদি তোমার জীবনকে রাঙাতে চাও, মা বাবার সাথে ভালো ব্যবহার করতে হবে। এই মা যখন তোমার জন্য দোয়া করবে, এই বাবা যখন তোমার জন্য দোয়া করবে, এই দোয়া আল্লাহ তাআলার আরশে পৌঁছে যাবে, কোনো বাধা থাকবে না। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رجل: يا رسول الله، من أحق الناس بحسن صحابتي؟ قال: أمك. قال: ثم من؟ قال: أمك. قال: ثم من؟ قال: أمك. قال: ثم من؟ قال: أبوك. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার থেকে সবচেয়ে উত্তম ব্যবহারের হকদার কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মা। ওই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কে? রাসূল বললেন, তোমার মা। ওই লোক বলল, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মা। ওই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার পিতা। সুবহানাল্লাহ।
A man came to the messenger of God. He says, "O messenger of God, who is the good companionship?" Our Prophet Muhammad sallallahu alaihi wasallam, your mother. Who then? Your mother. Who then? Your mother. Who then? Your father. If you become a successful man, you should always respect your parents. আপনি যদি সফল হতে চান, মা বাবাকে উত্তম ব্যবহার করতে হবে, মা বাবার সাথে ভালো ব্যবহার করতে হবে। ওই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার থেকে সবচেয়ে ভালো ব্যবহারের উত্তম হকদারকে? রাসূল তিনবার মায়ের কথা বলেছেন, 4 নম্বর বাবার কথা বলেছেন। রাসূল কি জন্য তিনবার বলেছেন? আল্লাহ তাআলা কোরআনে বলেন, হামালাতহু উম্মুহু কুরহান ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা। মা অতিরিক্ত তিনটি কাজ করেছে, এই তিনটি কাজ করার কারণে আল্লাহ তাআলা মায়ের তিন গুণ দাম বাড়িয়ে দিয়েছে। হামালাতহু উম্মুহু, কষ্ট করে গর্ভে ধারণ করেছে, এক নম্বর। এক নম্বর হচ্ছে মা সন্তানকে কষ্ট করে গর্ভে ধারণ করেছে। দুই নম্বর হচ্ছে এই মা কষ্ট করে সন্তান ভূমিষ্ঠ করেছে। তিন নম্বর হচ্ছে এই মা সন্তানকে কষ্ট করে দুধ পান করিয়েছে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার মায়ের কথা বলেছেন, একবার পিতার কথা বলেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনবার কি জন্য মায়ের কথা রাসূল বলেছেন? এই যে মা তিনটি অতিরিক্ত কাজ করেছে, এই অতিরিক্ত কাজ করার কারণে মায়ের কথা রাসূল তিনবার বলেছেন, পিতার কথা একবার বলেছেন।
একটু বাতাস করবো? হ্যাঁ।
এই জন্য পিতাকে ফেলে দেওয়া যাবে না, পিতার অনেক সম্মান। عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم رضا الرب في رضا الوالد وسخط الرب في سخط الوالد. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার পিতা সন্তুষ্ট তো আল্লাহ তাআলা সন্তুষ্ট, তোমার পিতা অসন্তুষ্ট আল্লাহ তাআলা সন্তুষ্ট। কাজেই আমরা যদি জীবনে সফল হতে চাই, পিতা মাতা উভয়কেই সম্মান করতে হবে, ঠিক কিনা?
ঠিক।
পিতা মাতা উভয়কেই সম্মান করতে হবে। পিতা মাতা যদি আপনার জন্য দোয়া করে, এই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। পৃথিবীতে যারাই সফল হয়েছে পিতা মাতার দোয়া নিয়েই সফল হয়েছে। পিতা মাতার দোয়া ছাড়া পৃথিবীতে কেউ সফল হতে পারেনি।
ইমাম আদেল আল কালবানি মক্কার ইমাম, মক্কার কালো ইমাম। মক্কায় অসংখ্য ইমাম রয়েছে, এর মধ্যে একজন ইমামের নাম হচ্ছে ইমাম আদেল আল কালবানি। নাম কি? আদেল আল কালবানি, কালো ইমাম। এই ইমাম যখন ইমাম হয়েছে, যখন উনি লন্ডনে গিয়েছিল, সাংবাদিকেরা প্রশ্ন করেছে, আপনি কি এমন আমল করেছেন যার কারণে আপনি মক্কার ইমাম হয়েছেন? ইমাম আদেল আল কালবানি বলেন, আমার তেমন কোনো আমল নেই, তেমন কোনো আমল আমি করতে পারিনি, কিন্তু একটি কথা মনে পড়ে, যখন আমি ছোট ছিলাম, আমি ছিলাম শয়তানের হাড্ডি।
চলবো।
আমার থেকে শয়তানি শিখে শিখে গ্রামের ছেলে পেলেরা শয়তানি করত। আমার থেকে শয়তানির তালিম নিয়ে গ্রামের ছোট ছোট ছেলেরা শয়তানি করত। আমার মতো শয়তানি আমাদের গ্রামে কেউ আর করতো না। যখন আমি শয়তানি করতাম, আমার মা একটি দোয়া সেট করে রাখতেন। এই দোয়াটা সবসময় বলতেন। যখন আমি শয়তানি করতাম, আমার মা বলতেন, তুমি এত শয়তানি করো, আল্লাহ তাআলা তোমাকে কাবার ইমাম বানিয়ে দেবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তুমি এত শয়তানি করো, তুমি এত শয়তানি করো, তোমার মতো শয়তান ছেলে তো আমাদের গ্রামে একটিও নেই। যাক, তুমি এত শয়তানি যেহেতু করো, আল্লাহ তাআলা তোমাকে কাবার ইমাম বানিয়ে দেয়। ওই যে মা এই বরদুয়া করেছে, এই বরদুয়া কবুল হয়ে গিয়েছে, যার কারণে রব্বে কারীম আমাকে কাবার ইমাম বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য প্রিয় মায়েরা, আমার এই গ্রামের প্রিয় বোনেরা, আমি একটি কথা আপনাদেরকে বলতে চাই। আপনার সন্তানরা যখন শয়তানি করবে, আপনার সন্তানরা যখন দুষ্টামি করবে, আপনি এমন একটি দোয়া সেট করে রাখেন, দুষ্টামির সময় আপনি ওই দোয়াটা আপনার সন্তানের জন্য করবেন, হয়তো আল্লাহ তাআলা আপনার সন্তানের জন্য এই দোয়াটা কবুল করে নেবেন। আপনি অহেতুক আপনার সন্তানকে বদদোয়া দিবেন না, কারণ আপনি দোয়া করলেও কবুল, বদদোয়া দিলেও কবুল। এই জন্য যখন শয়তানি করবে আপনার ছেলে, তখন একটি দোয়া আপনি করবেন তার জন্য, আল্লাহ এই ছেলেটাকে তুমি বড় মুহাদ্দিস হিসেবে কবুল করো, আল্লাহ এই ছেলেটাকে তুমি শাইখুল হাদিস হিসেবে কবুল করো, আল্লাহ এই ছেলেকে বিশ্বের সেরা হাফিজ হিসেবে কবুল করো, আল্লাহ এই ছেলেকে বিশ্বের বড় আলেম হিসেবে কবুল করো। আপনি যখন দোয়া করবেন, হয়তো আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে আপনার ছেলেকে বড় আলেম বানিয়ে দিতে পারে, ঠিক কিনা? এজন্য প্রিয় বোনেরা, প্রিয় মায়েরা, আপনারা আপনাদের সন্তানের জন্য একটি দোয়া সেট করে রাখবেন, সবসময় দোয়াটা করবেন।
আরেকজন ইমাম হচ্ছে আব্দুর রহমান সুদাইস, নাম শুনেছেন কি? আব্দুর রহমান সুদাইস মক্কার ইমাম, এখনো ইমাম, উনি এখনো ইমাম। When the start recite the Holy Quran, this time is excellent, beautiful, fantastic, awesome, beautiful, recite the Holy Quran. যখন তেলাওয়াত করে, এত সুন্দর তেলাওয়াত, এত মনোমুগ্ধকর তেলাওয়াত। If you search about this recite the Holy Quran after times coming this video, আপনি যদি ওনাকে সার্চ দেন তার ভিডিও এসে যাবে, এত সুন্দর তেলাওয়াত। এই মক্কার ইমাম আব্দুর রহমান সুদাইস যখন ছোট, তার মায়ের সাথে হজ করতে আসছে। তাদের বাড়ি অনেক দূরে, দাম্মাম শহরে তাদের বাড়ি, মক্কাতেও বাড়ি না, মদিনাতেও বাড়ি না, দাম্মাম শহরে তার বাড়ি। মায়ের সাথে উমরা করতে আসছে, মায়ের সাথে উমরা করতে আসছে। মা তাকে দূরে বসিয়ে রেখেছে, বাবা তুমি এখানে বসে থাকো।